শেষ পর্যন্ত দেখে ফেলবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনলাইনে সবচেয়ে ভাইরাল পানি কালারটা। আর এখানে ফেব্রিক্সটা আশা করি দেখিয়ে চিনে ফেলেছেন, অরিজিনাল দুবাই ঝুম, যেটা সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা, যেটা কখনোই আপনাদের আয়রন করতে হবে না। প্রত্যেকটা লেয়ারে থাকবে hundred percent multi আমসিস্টন হিট প্রেস মেশিনে বসানো। এটা হচ্ছে এটার কোটির পোর্শন। আর এটা স্লিভসটা দেখিয়ে দিই, খুবই ইউনিক স্লিভস, এখানে রাফেল থাকবে, প্লাস হচ্ছে কফসটা থাকবে একদমই ওপেন, লুপ দেওয়া থাকবে। যার যতটুকু প্রয়োজন আপনাদের স্লিভস অনুযায়ী এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। আমরা প্রত্যেকটা সেটের মতো এই সেটেও সাইজ অ্যাভেলেবেল রেখেছি ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। আমি দেখিয়ে দিব এটার সাথে থাকা ইনারটা। ইনারটা চমৎকার হোয়াইট কালারের অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের, যেটা চাইলে কেউ রাফ ইউজও করতে পারবেন, কারণ এটা হচ্ছে ফুল স্লিভসের একটি ইনার। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের বেল্ট থাকবে বডি ফিটিং এর জন্য, অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স, এবং সাথে থাকবে অরিজিনাল দুবাই ঝুম ফেব্রিক্সের একটি ওড়না হিজাব, যেখানে সেম কোয়ান্টিটির মাল্টি আমসিস্টন হিট প্রেস মেশিনে বসানো থাকবে। সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ, যেটা কখনোই আপনাদের আয়রন করতে হবে না। এই তিনটা পার্ট মিলে সম্পূর্ণ সেটটা দিচ্ছে আমরা একদমই রিজনেবল প্রাইসে, অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে ঝুম ফেব্রিক্সের থ্রি পার্টের এই সেটটা পারচেস করতে পারবেন, যেটা রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা। অলমোস্ট পাঁচশো টাকা ডিসকাউন্টে থ্রি পার্টের এই মুহূর্তে অনলাইনে সবচেয়ে গর্জিয়াস ভাইরাল এই সেটটা পাচ্ছেন সরাসরি আমাদের আউটলেটে। আউটলেটে আসবেন, আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করবেন। আপনাদের জন্য আমাদের আউটলেটের ইজি লোকেশনটা দিয়ে রাখছি। এটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। দেখতে পাচ্ছেন আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, হোয়াইট কালারের ইনারের সাথে সেম ডিটেলসে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ডিটেলসে আর যাচ্ছি না, দেখিয়ে দিব কালারগুলো। যারা ঘরে বসেই হোম ডেলিভারিতে পারচেস করতে চাচ্ছেন তারা ভিডিও থেকে প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে available. Inside Dhaka delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন, প্রোডাক্টের একটা টাকাও আমরা অগ্রিম নিচ্ছি না। বেশ কয়েকজনের রিকোয়েস্ট ছিল এই সেটের মধ্যে সম্পূর্ণ ব্ল্যাকটা আনার জন্য, তো আপনাদের সবার রিকোয়েস্ট রেখে আমরা কিন্তু ব্ল্যাকটা একটা নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন শুধুমাত্র ব্ল্যাকের সাথে কিন্তু ব্ল্যাকের ইনারটা দেওয়া যাবে। আপনাদের রিকোয়েস্টে করেছি, আপনারা কেউ অন্য কালারের সাথে ব্ল্যাকের ইনার চাইলে সেটা পসিবল না, শুধুমাত্র ব্ল্যাকের সাথে ব্ল্যাক ইনার নিতে হবে। এই সম্পূর্ণ ব্ল্যাক সেটটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সেম ডিটেলসে একদমই রিজনেবল প্রাইসে, অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায় থ্রি পার্টের দুবাই পার্টি সেট পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। আমাদের কাছ থেকে সরাসরি আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করবেন অথবা যোগাযোগ করবেন হোম ডেলিভারিতে পারচেস করার জন্য। স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। খুবই স্ট্যান্ডার্ড এবং কিউট একটি কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে মিড কালারটা। দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের ইনার থাকবে, বাকি সবগুলো কালারের সাথে ডিটেলসটা দেখতে পাচ্ছেন মাল্টি অ্যাম্প সিস্টেম থাকবে, হিট প্রেস মেশিনে বসানো। আপনারা পেয়ে যাচ্ছেন থ্রি পার্টের এই সেটটা আমাদের কাছ থেকে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। পঁচিশশো টাকা দিয়ে থ্রি পার্টের দুবাই ঝুম এবং দুবাই চেরি ফেব্রিক্সের সম্পূর্ণ সেট পাচ্ছেন। সরাসরি এই সেটের আরো একটি গর্জিয়াস কালার, এটা হচ্ছে ডিপ কলিজা কালারটা।
দেখিয়ে দিচ্ছি আমাদের
এটা হচ্ছে এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালার। দেখতে পাচ্ছেন ডিটেলসটা একদমই সেম, ফুল স্লিভসের ইনার, উপরে ঝুম ফেব্রিক্সের সম্পূর্ণ স্লিভ সহ গর্জিয়াস একটি কোটি এবং সম্পূর্ণ ঝুম ফেব্রিক্সের একটি ফ্রি সাইজের ওড়না হিজাব থ্রি পার্টের সেট পাচ্ছেন অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। পঁচিশশো টাকা দিয়ে দুবাই থ্রি পার্টের এই সেটটা পাচ্ছেন আমাদের আউটলেটে। সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন, সেক্ষেত্রে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন হাতে রয়েছে চমৎকার অনলাইন ভাইরাল একটি কালার, এটা হচ্ছে ইয়েলো মাস্টার্ড কালারটা। এই প্রোডাক্টটাও পেয়ে যাচ্ছেন fifty two, fifty four, fifty six তিনটা সাইজে, প্রাইস হচ্ছে অনলি মাত্র পঁচিশশো টাকা। দেখা হচ্ছে ঝুম ফেব্রিক্সের এই টাইপের আরো বেশ কয়েকটা ভাইরাল পার্টি সেটের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।